Your mango is very sweet. Mango is very sweet. Uh, we are eating. We are we are eating uh, very very sweet. My secretary, my uh, ca- cashier, uh, all are all are eating your mango. Do you understand? Thank you. সবাই ইনশাল্লাহ আপনার থেকে আম ইনশাল্লাহ নেব।
সকলরে দিবা।
এবং এত সুন্দর আম, পছন্দীয় আম বাজারে মার্কেটে পাওয়া যায় না। আমার মনে হয় আপনার যে আমের চালানগুলো আসছে বেস্ট, এর চেয়ে ভালো আম আর হয় না।
আম হাইলে ভাত খানা
আর আমরুপালির মধ্যে এত বড় সাইজের আম আমি আর দেখি নাই, খুব সুন্দর সাইজ। এবং আপনারা চাহিদা দেখবেন যে আপনার এই মাল, এগুলো মাল এ সবাই আমাদের গ্রামের সবাই আমরা খাই গেলাম তো খুব মিষ্টি লাগলো, আমিও প্রচার করবো এবার এই হানটা মালটা সবাই আনেন, এবার দেখবেন যে মাল কি কীভাবে কত বিক্রি হয়। যাক ভালো, খুশি হলাম, আপনার ধন্যবাদ দিলাম ইনশাল্লাহ।
এই যে ম্যাঙ্গো আমরা এখন নামাজতে বাইরিয়া যাইতে লইলাম, আমরুপালি খাইলাম। আসলে ম্যাঙ্গোটা খুবই সুস্বাদ এবং কালারও দেখার মতো। তবে এরকম ম্যাঙ্গো আনলে আমাদের গ্রামের
জনগণ
লোকজন রে, আশেপাশে সকলরে দিলে খাওয়াইলে হুম ওরা তৃপ্তি পাবে এবং আমরা দেখেও আমাদের আমাদেরও তৃপ্তি আসছে।
তৃপ্তি হবে।
আমরা খুব খুব সুন্দর এবং আমরা খুব ভালো সাইজ, আমের সাইজও খুব সুন্দর সাইজ।
সাইজটা এত বড় সাইজ, খুব সুন্দর সাইজ।
আমি তো বললামই যে আসলে আমটা খুব দর্শনীয়, দেখার মতো। হ্যাঁ, আমরা আমাদের যে বাজারতে আমরা আনি, হ্যাঁ, বাজারের আম আর এটার আম অনেক অনেক ডিফারেন্স কালারে সর্বদিক দা। হ্যাঁ, এটা রুচিশীল, আমরা রুচিশীল আমরা। আর তোমরাও আমাদের নিজের মানুষ হিসাবে তোমরা জানো, আমাদেরকে দো, গ্রামবাসীদের দো, যারেই দো, এটা রুচিশীল, খাবার মতো, দেখার মতো। আশা রাখি এরভাবে আইনা।
আমরা সবাই ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের পঞ্চম চালান আর আমরুপালি আমের দ্বিতীয় চালান আমাদের হাতে আলহামদুলিল্লাহ এসে পৌঁছেছে। আপনারা জানেন নওগাঁ সাপাহার থেকে আমাদের আমগুলা সরাসরি আমাদের কাছে এসে পৌঁছায়। আপনারা জানেন যে সবসময় আমরা আপনাদেরকে ভালো মানের আমটা দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমাদের এই দুই চালানে যে পরিমাণ বড় সাইজের টপ সাইজের আম আসছে সব সময়টা পাওয়া যায় না, কারণ জানেন যে যত দিন যাচ্ছে তত আম ছোট হওয়ার সম্ভাবনা বাড়ছে, দামও বৃদ্ধি পাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমি গত চালান দেওয়ার পর পর অনেকেই আবার ফিরতি আমাকে, যারা পাঁচ কেজি নিত তারা দশ কেজি, যারা দশ কেজি নিত তারা বিশ কেজি পরিবারের জন্য কিন্তু পাঠিয়েছে আলহামদুলিল্লাহ। শ্বশুর বাড়ি থেকে শুরু করে তার আত্মীয় স্বজন সকলের কাছে কিন্তু পাঠিয়েছে, বোনের বাড়িতেও পাঠিয়েছে অনেকেই বিদেশ প্রবাস থেকে ফোন দিয়ে। আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো, যারা ফ্রেশ ভালো মানের আম খেতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ভালো মানের আমটা দেওয়ার জন্য। যদিও মনে করেন যে আমাদের কাছে দুই এক টাকা বেশি, কারণ আমরা সবসময় ভালোটা দিয়ে থাকি, জানেন ভালো জিনিসের দাম একটু বেশিই থাকে। আলহামদুলিল্লাহ বিদেশেও অনেকেই, যেমন ইটালিতেও আম নিয়েছে, আবার দু একদিন আগে ফিনল্যান্ডও আম গিয়েছে। যারা প্রবাসে যায় অনেকেই, তারা আমাদের সাথে যোগাযোগ করে আমরা একদম ফ্রেশ কাঁচা মানের আমটা দিই, দিলে তারা কিন্তু আসলে ওইখানে গিয়া বাংলাদেশে যে আসলে আমের ফিল বা ফ্লেভার এটা কিন্তু তারা পেয়ে থাকে আলহামদুলিল্লাহ। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। আমরুপালি আমের কিন্তু আসলে পিক টাইম এখন চলতেছে।